আসসালামু আলাইকুম। আমার হাতে যে জিঙ্কটি দেখতে পাচ্ছেন এটি জিংক বি। এটি ব্যানানা ফ্লেভারে এসকেপ কোম্পানির একটি জিঙ্ক। এটি ছাগল খেতে খুব পছন্দ করে। এখন আমি ছাগলকে খাওয়াবো। খাওয়ানোর নিয়ম হলো 10 ml করে একটি ছাগলের দৈনিক একবার খাওয়াতে হবে। মনে রাখবেন, খাওয়ানোর নিয়মটা হলো 10 ml করে একটি ছাগলে প্রতিদিন একবার খাওয়াতে হবে। এটি ছাগল খেতে খুব পছন্দ করে, দেখবেন কত সুন্দর করে খায়। আপনারা ইচ্ছে করলে আপনাদের ছাগল ভেড়াগুলোকে এই জিঙ্ক খাওয়াতে পারেন, অনেক মজাদার, সুস্বাদু। এই দেখেন কিভাবে খাওয়াচ্ছি। এটা কিন্তু একদম সিরিঞ্জটা কামড় দিয়ে ধরছে খাওয়ার জন্য। সিরিঞ্জ দিয়ে 10 ml করে এই সিরিঞ্জটা খাওয়ালে সবচেয়ে ইয়ে হয়। দেখেন ছাড়তে চাচ্ছে না। এই দেখেন 10 ml করে দৈনিক একবার পড়ে গেছে। এখন এইটারে খাওয়াবো, একই অবস্থা। এটা কিন্তু অভ্যস্ত করছি আমি, প্রতিদিন একবার করে খাওয়াই। এটা অনেক মিষ্টি, সুস্বাদু, ছাগল খেতে অনেক পছন্দ করে। এই দেখেন এটা খাবে, অনেক মজা করে খায়। এই দেখেন একটা লোভনীয় খাবার। দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। এই দেখেন, এছাড়া ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দূর করে, দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি করে, রুচি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। একই সাথে সঠিকভাবে পালক বা শরীরের লোম গজাতে সাহায্য করে। শরীরের যে লোম পড়ে যায় অনেক সময়, এই লোমগুলা নতুন করে গজাতে সাহায্য করে। লোমের চকচকে ভাব এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি করে। হাড়ের গঠন মজবুত করে এবং পশুর দৈহিক ওজন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া এটি ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। এটি অনেক সুন্দর একটি ফ্লেভার, আপনারা ইচ্ছা করলে খাওয়াতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো পর্যন্তই, কথা হবে পরবর্তী দিন অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।